আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের শারীরিক শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়ের বিগত বছরে বোর্ডে আসা প্রশ্নগুলো আলোচনা করব। চলো আলোচনা শুরু করা যাক। শিক্ষামূলক বিনোদন কত প্রকার? 4 প্রকার। 2 নম্বর প্রশ্ন, দেহ কিসের আধার? মনের আধার। 3 নম্বর প্রশ্ন, 12 থেকে 14 বছর বয়সের শিক্ষার্থীদের দৈনিক কতক্ষণ ঘুমানো উচিত? 8 থেকে 9 ঘন্টা। 4 নম্বর প্রশ্ন, কোনটি সরঞ্জামবিহীন ব্যায়াম? Sit up. 5 নম্বর প্রশ্ন, সুস্থ দেহ সুন্দর মন, এটি একটি প্রবাদ। 6 নম্বর প্রশ্ন, সবচেয়ে বেশি ঘুম কাদের প্রয়োজন? শিশুদের। 7 নম্বর প্রশ্ন, অ্যাবডোমিনাল এক্সারসাইজে শরীরের কোন অংশের মেদ কমে? তলপেটের। 8 নম্বর প্রশ্ন, প্রশ্ন 8, বিশ্রামে শরীরের কি দূর হয়? ক্লান্তি। 9 নম্বর, 8 থেকে 11 বছর বয়সের শিক্ষার্থীদের কতক্ষণ ঘুমানো প্রয়োজন? 9 থেকে 10 ঘন্টা। 10 নম্বর, ব্যায়াম করলে শরীরের জীবকোষগুলো কী হতে থাকে? ক্ষয়। 11 নম্বর, 12 থেকে 14 বছর বয়সের শিক্ষার্থীদের কতক্ষণ ঘুমানো উচিত? 8 থেকে 9 ঘন্টা। 12 নম্বর, হেডস্ট্যান্ড করতে শরীরের ভর কোথায় থাকে? মাথায়। 13 নম্বর, কোনটি শরীর ও মনকে সতেজ রাখে? ঘুম। 14 নম্বর, ঘুম কোনটিকে বিশ্রাম দেয়? মস্তিষ্ককে বিশ্রাম দেয়। 15 নম্বর, 8 থেকে 10 বছর বয়সীদের দৈনিক কত ঘন্টা ঘুমের প্রয়োজন হয়? 9 থেকে 10 ঘন্টা। 16 নম্বর, 15 বছরের ঊর্ধ্বে বয়সীদের কত ঘন্টা ঘুমের প্রয়োজন? 6 থেকে 8 ঘন্টা। 17 নম্বর, শিশুর শারীরিক বৃদ্ধি বেশি হওয়ার লক্ষণ কোনটি? অল্প পরিশ্রমেই ক্লান্ত হয়ে পড়া। 18 নম্বর, শারীরিক সুস্থতার প্রধান বাহন কোনটি? ব্যায়াম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এতটুকু ছিল। এই চমৎকার প্রশ্নগুলো তোমরা সুন্দরভাবে দেখে এগুলো প্র্যাকটিস করো পরীক্ষা আসার মতো। তাহলে আজকে আলোচনা এতটুকু ছিল। এই ক্লাসটা তোমরা সুন্দর করে দেখো, আশা করি ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।